নীরার বয়স তখন মাত্র 12। ছোট্ট গ্রাম, চারপাশে ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর মাটির ঘর, এই ছিল তার পুরো পৃথিবী। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারের অভাব নীরার কাছে নতুন কিছু নয়, কিন্তু অভাব যে একদিন তার স্বপ্নগুলো কেড়ে নেবে তা সে বুঝতে পারেনি। নীরা খুব পড়াশোনা করতে ভালোবাসত। স্কুলের বইই ছিল তার সবচেয়ে প্রিয় জিনিস। অন্য মেয়েরা যখন পুতুল নিয়ে খেলত, নীরা তখন খাতায় সুন্দর হাতের লেখা অনুশীলন করত। শিক্ষকরা বলতেন, এই মেয়েটার মধ্যে অনেক সম্ভাবনা আছে। সেই কথাগুলোই ছিল নীরার সবচেয়ে বড় প্রেরণা। কিন্তু দারিদ্র্য কখনো কারো সম্ভাবনা দেখে না। এক বছর বর্ষায় নীরার বাবার পা ভেঙে যায়। কাজ বন্ধ, আয় বন্ধ, ঘরে চাল নেই, ওষুধ কেনার টাকাও নেই। মা তখন আরও বেশি বাড়িতে কাজ শুরু করলেন, কিন্তু তাতেও সংসার চলছিল না। সেই সময় থেকেই নীরার জীবনে অন্ধকার নামতে শুরু করে। একদিন সন্ধ্যায় মা নীরাকে পাশে বসিয়ে বললেন, মা, তুই আর স্কুলে যেতে পারবি না। নীরার চোখ বড় হয়ে গেল। কেন মা, আমি তো ভালো করে পড়ছি। মা চোখের জল লুকিয়ে বললেন, সংসার চালাতে হবে মা, তুই পাশের বাড়িতে কাজ করবি। সেদিন রাতে নীরা অনেক কেঁদেছিল। বইগুলো বুকে জড়িয়ে ধরে যেন বলেছিল, আমাকে ছেড়ে যেও না। কিন্তু বই কখনো কথা বলে না, শুধু নীরবে তাকিয়ে থাকে। স্কুল ছেড়ে কাজ শুরু করল নীরা। ভোরে ওঠা, বাসন মাজা, ঝাঁট দেওয়া, ছোট বাচ্চা সামলানো, সবই তার নতুন দায়িত্ব। কাজ শেষে যখন অন্য মেয়েরা স্কুল থেকে ফিরত, নীরা দূর থেকে তাকিয়ে থাকত। তাদের হাসি, ব্যাগ, ইউনিফর্ম সবকিছু তার চোখে আগুনের মতো জ্বলত। দিনের পর দিন এভাবেই চলছিল। নীরার বয়স বাড়ছিল, কিন্তু স্বপ্ন ছোট হয়ে আসছিল। একদিন মা বললেন, মা, তোর বিয়ের কথা এসছে। নীরা যেন মাটিতে বসে পড়ল। আমি তো এখনও ছোট মা। মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, গরিবের মেয়েরা ছোট বড় বোঝে না মা। 15 বছর বয়সেই নীরার বিয়ে হয়ে গেল। অচেনা এক বাড়ি, অচেনা মানুষ, অচেনা জীবন। স্বামী ছিল রুক্ষ স্বভাবের, শাশুড়ি ছিল কঠোর। সেখানে নীরার কোনো কথা বলার অধিকার ছিল না। ভুল হলে গালি, কখনো কখনো মারও জুটত। রাতে শুয়ে নীরা মনে মনে ভাবত, এই কি আমার জীবন? যে মেয়েটা একদিন শিক্ষক হতে চেয়েছিল, সে আজ নিজের কষ্টও কাউকে শেখাতে পারে না। এক বছর না যেতেই নীরা মা হল। নিজের দুঃখ ভুলে সে সন্তানের মুখের দিকে তাকিয়ে একটু হাসতে চেয়েছিল, কিন্তু অভাব এখানেও পিছু ছাড়ল না। ঠিকমতো খাবার নেই, চিকিৎসা নেই, শরীর ভেঙে পড়ছিল নীরার।
একদিন জ্বরে অচেতন হয়ে পড়ল সে। কেউ হাসপাতালে নিতে চাইল না, কারণ মেয়ে মানুষ, একটু সহ্য করলেই হবে। 3 দিন পরে যখন জ্ঞান ফিরল, নীরা বুঝল তার জীবনের মূল্য এই বাড়িতে খুবই কম। তবু নীরা হার মানেনি, সন্তানের জন্য সে বাঁচতে চেয়েছে। অন্য বাড়িতে সেলাইয়ের কাজ শিখল, একটু একটু করে টাকা জমাতে লাগল। নিজের কষ্টের মাঝেও সে ভাবত, আমার মেয়েটাকে আমি পড়াব, ও যেন আমার মতো না হয়। কিন্তু ভাগ্য আবার নিষ্ঠুর হল। একদিন রাতে স্বামীর মারধরের পর নীরা গুরুতর আহত হয়। হাসপাতালে নেওয়া হলেও অনেক দেরি হয়ে গিয়েছিল। বিছানায় শুয়ে শেষবারের মতো সে তার মেয়ের হাত ধরল। চোখের কোণে জল নিয়ে সে ফিসফিস করে বলল, মা, তুই পড়বি, কখনো হাল ছাড়বি না। সেই কথাগুলোই ছিল নীরার শেষ ইচ্ছা। নীরা চলে গেল, কিন্তু তার দুঃখের গল্প থেকে গেল সমাজের বুকের ভেতর। প্রতিদিন হাজার হাজার নীরা জন্মায়, কাঁদে, হারিয়ে যায়, কারণ তারা মেয়ে, কারণ তারা গরিব। নীরার গল্প শুধু একটি মেয়ের নয়, এটি অসংখ্য নীরব কান্নার গল্প, যেগুলো আমরা শুনি না, বুঝি না, কিংবা বুঝেও উপেক্ষা করি।